হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল দশটা। ছুটির দিনে বন্ধ পেয়ে সবাই মিলে একটু বেশি করেই ঘুমিয়েছি। আর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি নয়টার দিকে। উঠে ঘরের টুকিটাকি কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এরপরে নাস্তা বানিয়ে আনলাম, হয়তোবা করেছি ব্রেড টোস্ট, কিন্তু করতে তো সময় লেগেছে তাই না? আর আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু বাচ্চারা উঠে গিয়েছিল। আসলে দেখা যায় কি, মায়েরা যদি ঘুমিয়ে থাকে সে সাথে কিন্তু বাচ্চারাও ঘুমিয়ে থাকে। যেহেতু আমি উঠে গিয়েছি ঘুম থেকে নয়টার দিকে, আমার সাথে সাথে নাফি তাসনিম দুজনেই উঠে পড়েছে। আর নাফির পরীক্ষা চলছে, নাফি উঠে পড়তে বসেছে, আর তাসনিম হচ্ছে উঠে টিভি দেখতে বসছে আর ম্যাক্সকে নিয়ে খেলা করছে। আমার বর ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিল, তো ওকে ডেকে তুললাম, কারণ সবাই মিলে আজকে একসাথে নাস্তা খাবো। আমাদের সচরাচর এমন হয় না, দেখা যায় তাসনিম মাদ্রাসায় চলে যায়, নাফি স্কুলে চলে যায়, এরপরে আমার বড় দেখা যায় মাঝে মাঝে বাইরে চলে যায়, আর আমি বাসায় একা সময় নাস্তা করি বা কখনো আমি আমার বর মিলে নাস্তা করি, কিন্তু আমাদের চারজন একসাথে খুব কম নাস্তা করা হয়। তাই ভাবলাম ছুটির দিন সবাই যেহেতু একই সাথে আছি তো একসাথে নাস্তাটা করে নিই। গতকাল রাতেই পাউরুটি আনিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছি, আর হচ্ছে ডিম পোচ, সাথে আছে চা। আমরা নাস্তা খাচ্ছি আর ম্যাক্স কি বসে থাকবে, ওর জন্য কিন্তু আমি মুরগির মাংস দিয়ে ভাত রান্না করে দিয়েছি, সেটা খেয়েছে। কিন্তু ম্যাক্স আবার দেখো ব্রেড টোস্ট খাওয়ার জন্য আমাদের সাথে বসে আছে। পরে আমি একটু ছিঁড়ে দিলাম, দেখলাম সুন্দর বসে বসে খাচ্ছে। তো চা খাওয়ার শেষ পর্যায়ে সাথে নিচ্ছি মুড়ি, মুড়ি ছাড়া কিন্তু আমার চলে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ম্যাক্সের খেলা পছন্দ করছো, সবাই কমেন্টস করে জানাচ্ছ। তো এক আপু বলেছ যে ম্যাক্সের জন্য যেন আমি আলাদা একটা শর্ট ভিডিও করে ওর খেলাধুলাটা ভিডিওতে দেখাই। ইনশাল্লাহ আপু দেখাবো। মাশাল্লাহ ম্যাক্স কিন্তু এখন খুব সুন্দর মতো খেলা করে। আর সত্যি কথা, অল্প সময়ের মধ্যে কিন্তু ম্যাক্স আমাদের সবাইকে আপন করে নিয়েছে, মানে ওকে ছাড়া এখন আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি কিচেনে। আমি এর আগে যে গ্রোসারি শপ থেকে জিনিসগুলো এনেছিলাম সেগুলো একটু গুছিয়ে রাখবো।
এরপরে কিচেনে যে উড অ্যাপ্লায়েন্সগুলো ছিল সেগুলো ক্লিন করে সব কিছু রিফিল করব। আমার টি কর্নারটা একটু ক্লিন করতে হবে, তো এই কারণেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এই যে যে কাঁচের জারগুলো দেখছো, এগুলো খুব ভালো মতন আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখন টিস্যু পেপার দিয়ে মুছে প্রথমেই একটা জারে রেখেছি আমি চিনি। চিনিটা বেশি পরিমাণে লাগে, এই কারণে একটু বড় কৌটোর মধ্যে রাখলাম। সেই সাথে এই যে ছোট্ট এই কৌটোটার মধ্যে কফি রেখে দিলাম, কারণ কফিটা না নাফি দেখা যায় হুটহাট করে সবসময় খায়। আর এত বড় একটা ডাব্বার মধ্যে থেকে যদি সবসময় কফি নেওয়া হয়, বাতাস ঢুকে কফিটা নষ্ট হয়ে যেতে পারে। তাই ছোট জারে রেখে দিলাম। আর এই জারের ঢাকনাগুলো কিন্তু খুবই টাইট, মানে সহজে খোলা যায় না। আর ছোট ছোট টাইপের এই যে তিনটা জার নিয়েছিলাম, এগুলোর মধ্যে একটার মধ্যে আমি চা পাতা, গুঁড়া দুধ, তারপর হচ্ছে চিনি রাখি। আমার কাছে কিন্তু দেখতে এই জারগুলো বেশ ভালো লাগে। একটু ছোট, বারবার রিফিল করতে হয়। এই যে দেখা যাচ্ছে এক কৌটো দুধ, যদি আমরা বোনেরা মিলে চা খেতে যাই তাহলে মানে দুদিনেও কিন্তু এই এক কৌটো দুধে হয় না, আবার রিফিল করতে হয়। তো এ পর্যন্ত যে কয়েক কৌটো দুধ শেষ হলো তার হিসেব নেই। তো ছোট ছোট কৌটোর মধ্যে কিন্তু দেখতে ভালো লাগে, আর দেখার সৌন্দর্যের জন্যই কিন্তু এইভাবে আমি বয়ামে ভরে রেখে দিচ্ছি। তো ভিডিওর শুরুতেই আমার বন্ধুদের আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যারা যারা অলরেডি ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের এই একটি লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আজকে আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছ, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সেই সাথে সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতো পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যারা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছ, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। আমার টি কর্নারটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছ আর আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই নতুন করে আবার একটু সাজানো গোছানোর চেষ্টা করছি। ছোট যে বয়ামগুলো ছিল একটার মধ্যে তো আমি চা পাতা রেখেছি, আরেকটির মধ্যে রেখেছি গুঁড়া দুধ, আর যেটা ছিল চিনির জন্য সেটার মধ্যেও রাখবো আজকে চা পাতা।
এটা কিন্তু গ্রিন টি, এত বড় একটা জার ভর্তি করেছিল, অনেকটা পরিমাণে শেষ হয়েছে। আর এটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছি। আসলে গ্রিন টিটা আমার তেমন একটা সচরাচর খাওয়া হয় না। আমার বাবা আসলে বা আমার হাজব্যান্ড মাঝে মাঝে খেতে চায়, কেবলমাত্র তখনই তাদের বানিয়ে দিই। এছাড়া আমি খাই, কিন্তু আমি কি খাই জানো? আমি সরাসরি আর কি মুখে খাই না। যেমন এই গ্রিন টি দিয়ে আমি স্কিনের জন্য, এরপরে হেয়ারের জন্য গ্রিন টিটা ব্যবহার করি। সরাসরি মুখে না খেলেও তো তারপরেও আমার খাওয়া হচ্ছে, তাই না? কি বলো বন্ধুরা? তো আমার টি কর্নারের জন্য দেখা যায় চিনি, গুঁড়া দুধ, চা পাতা, এখন যোগ হয়েছে কফি। তো কর্নারের জন্য সম্পূর্ণ প্রসেস মোটামুটি রেডি। আর দেখো আমি কিন্তু গ্রিন টিটা রেখেছি এই কাচের বয়মে, এটা শেপটা আলাদা, আর চা পাতা যেটা রেখেছি সেটা শেপটা আলাদা। তো গুঁড়া দুধ যে বয়ামে রেখেছি সেটার মধ্যে আমি গ্রিন টি রাখতে চেয়েছিলাম, পরে ভাবলাম দুইটার শেপ যদি এক হয়ে যায় কোনটাতে গ্রিন টি কোনটাতে চা পাতা বোঝা যাবে না, এই কারণে আমি শেপটা একটু চেঞ্জ করে আর কি গুঁড়া দুধ রেখেছি একটা শেপের মধ্যে, গ্রিন টি আর চা পাতা রেখেছি আলাদা আলাদা দুটো শেপের মধ্যে। তবে ছোট ছোট কাগজের মধ্যে কোনটার মধ্যে কি আর কি রেখেছি সেগুলো লিখে যদি বয়ামের গায়ে লাগিয়ে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। দেখা যায় যে রান্নাঘরে যেত খুব ইজিভাবে পেয়ে যেত। আসলে এতগুলো কাজ করছি আর এখন যদি সেগুলো করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমার কাজেরও দেরি হয়ে যাবে। দেখি অন্য একদিন নিশ্চয়ই আমি নাম লিখে বয়ামের গায়ে লাগিয়ে দেব। প্রতিটি বয়ামে কিন্তু রিফিল করা শেষ। এখন এই যে এই বয়ামটার মধ্যে, এটার মধ্যে সবসময় আমি বাচ্চাদের জন্য ছাতু রাখি। ছাতু শেষ হওয়ার পরে কিন্তু বয়ামটা আমি ক্লিন করে নিয়েছিলাম। আর এটার মধ্যে কিন্তু আমি দুই প্যাকেট ছাতুই রাখবো। দেখা যায় কি এক প্যাকেট ছাতু রাখতে রাখতে কিন্তু অর্ধেকটা বয়াম ভরে গেছে, কিন্তু দেখতে থাকো এই ছোট্ট বয়ামটার মধ্যে আমি দুইটা প্যাকেট ছাতু কিভাবে রাখি। এভাবে কিন্তু অনেক জিনিসই রাখা যায়, দেখা যায় অল্পতেই আর কি ভরে যায়। তারপর যদি এভাবে আমরা একটু ডিপ করে নিই খুব ইজিভাবে কিন্তু অনেকটা পরিমাণ জায়গা হয়ে যায়। দুইটা প্যাকেট ছাতু এই বয়ামটাই ধরে গেছে, শুধুমাত্র হয়তো বা এক টেবিল চামচ পরিমাণ রয়ে গেছে। এরপরে আমি কিন্তু সাইডটা খুব ভালো মতন ক্লিন করে নিলাম, কারণ দেখা যায় আর কি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরতে যেয়ে একটুখানি পড়ে গেছে।
আর যেটার মধ্যে গ্রিন টি ছিল সেই বয়ামটাও আজকে আমি কাজে লাগিয়ে ফেলবো। তার আগে বয়ামটা একটু ক্লিন করে নিলাম। আর জারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেকটা পরিমাণে বিস্কিট আটবে। এই যে ক্যালসিয়ামের এই বিস্কিটটা দেখছো, এই বিস্কিট কিন্তু কখন আমি আনিনি, এই প্রথমবার আনলাম। আর বয়ামে রাখার আগে আমি কিন্তু এক পিস মুখে দিয়ে খেয়েছি, এত মজা লেগেছে কি বলবো, মানে দুর্দান্ত স্বাদের। তার মধ্যে লেখা আছে ক্যালসিয়াম, তো এটা আশা করি আমাদের শরীরের জন্য খুব ভালো হবে। খেতে টেস্টি, আবার হচ্ছে শরীরের জন্য ভালো, তাহলে দুইটা একসাথে তো ভালোই হয়, তাই না? তবে যে কোনো বিস্কিটই অত একটা বেশি খাওয়া ভালো না, কারণ এটার মধ্যে কার্বের পরিমাণ বেশি থাকে, ময়দা তো থাকেই, ময়দা ছাড়া তো আর কোনো জিনিসই তৈরি হয় না। তো লিমিটেশন রেখে কিন্তু আমাদের যে কোনো জিনিসই খাওয়া উচিত, কিন্তু আমি চা খেতে বসলে আমার লিমিটেশন থাকে না। রুটি, চা, বিস্কিট সবই কিন্তু কার্বোহাইড্রেট, চলতেই থাকি। তো আমার মতো তোমরা কে কেমন আছো যে চায়ের সাথে বিস্কিট, রুটি, পরোটা সব কিছুই তোমাদের লাগে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটা যে খেতে কি মজা, আমরা যারা খাই তারাই বুঝি, তাই না? একটা বয়ামে অনেকগুলি বিস্কিট ধরেছে, শুধু পাঁচ পিস বিস্কিট রয়ে গেছে, সেটা আমি একটু আলাদা বক্সে রেখে দিব। আর এই যে লেক্সাস বিস্কিট, এই বিস্কিটটাও আমার কাছে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আসলে আমি কিন্তু প্রচুর পরিমাণে বিস্কিট আনি। অনেকে দেখি যে যাদের ঘরে ছোট ছোট বেবি থাকে তারাই বিস্কিট, চানাচুর, হাবি জাবি অনেক কিছু নিয়ে এনে রাখি। আর দেখো আমার ঘরে আমার নিজের খাওয়ার জন্য কিন্তু আমি এত কিছু আনিয়ে রাখি। মূলত সবগুলো বিস্কিটই আনসল্টেড, এই কারণে খেতে বেশি ভালো লাগে। আমার কাছে আবার মিষ্টি টাইপের বিস্কিটগুলো অত একটা ভালো লাগে না, তবে মাঝে মাঝে বাটারের যে বিস্কিটগুলো হয় সেই বিস্কিটগুলো আমি আনিয়ে রাখি, ওগুলো চা দিয়ে খেতে দুর্দান্ত। লেক্সাসটা যেহেতু একটু বড় প্যাকেট, তাই আমি বড় একটা বয়াম নিয়েছি। কাচের বয়ামে জিনিস রাখতে বা ব্যবহার করতে আমাদের কাছে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর কাচের জিনিস ব্যবহার করা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। প্লাস্টিকের জিনিস যতটা আমরা পারবো অ্যাভয়েড করে চলবো। তবে আমরা যেমন লাইফ থেকে প্লাস্টিক বাদ দিতে পারবো না, তেমনি কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট বাদ দিতে পারবো না, কারণ এগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যাই হোক, এখন রান্নাঘরে আসলাম, কারণ এই যে আমার যে টি কর্নারটা দেখছো, কাঠের যে আমার অ্যাক্সেসরিজগুলো, এগুলোকে একটু ভালো মতন ক্লিন করে এরপরে নতুন করে আবার টি কর্নারটা সাজাবো। তবে আমি কিন্তু মাঝে মাঝেই আমার এই যে উড অ্যাপ্লায়েন্সগুলো দেখছো এগুলো ক্লিন করি। আর যেটা দিয়ে ক্লিন করি সেটা হচ্ছে কয়েকদিন আগেই আমি তোমাদের দেখিয়েছি আমার কাঠের তৈরি যে জিনিসগুলো আছে সেগুলোর জন্য একটা ক্লিনার তৈরি করেছিলাম, একদম সিম্পল উপায়ে ঘরোয়া জিনিস দিয়ে, কিন্তু কাজ দেয় ভীষণ ভালো। ওই স্প্রেটাই জাস্ট একটু আর কি কাঠের গায়ে স্প্রে করে মুছে নিই। আর আমি কিন্তু অনেক দিন ধরেই এই আর কি জিনিসগুলো ব্যবহার করছি। রান্নাঘরে কিন্তু ভীষণ তেল কাজটা হয়, কিন্তু দেখো আমার কাঠের অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু খুব সুন্দর আছে, কোনো আঠা হয়নি বা বার্নিশটাও কিন্তু কোনো নষ্ট হয়নি। আসলে যত্নে কিন্তু একটা জিনিস অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
সব সময় এই টুকিটাকি কাজগুলো তোমাদের আমি দেখাই না, দেখাতে চাই কিন্তু সময়ের জন্য হয়ে ওঠে না। আর আজকেও কিন্তু দেখো এগুলো গুছাতে গুছাতে আমার কিন্তু প্রচুর দেরি হয়ে গেছে। তোমাদের কেটে ছেটে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখাচ্ছি, তাও কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এই কারণে আজকে আর কোনো রান্নাবাড়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আর আজকে সত্যি কথা আমার রান্নাবাড়া নেই, সেটা কেন নেই তোমাদের পরে বলছি। আর যেদিন আমার এই রান্নাবাড়ার চাপ কম থাকে সেদিনই কিন্তু আমি এই টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিই। দেখা যাচ্ছে খুব অল্প সিম্পল কাজ, কিন্তু এগুলো করতে কিন্তু প্রচুর সময় লাগে। আমরা গৃহিণীরা কিন্তু সবাই খুব ভালো করে জানি। দিনের কিন্তু বেশিরভাগ সময় আমাদের এই কিচেনেই কাটে। আর কিচেনটা যদি সুন্দর করে সাজানো গুছানো থাকে বা একটু পরিষ্কার পরিপাটি থাকে, দেখবা কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই কারণেই দেখা যায় আমি ঘর গুছাতে পারি আর না পারি, কিন্তু প্রতিদিনই কিন্তু আমার রান্নাঘরটা দু থেকে তিনবার ক্লিন করা হয়। এরপর মোটামুটি গুছিয়ে রাখি সব কিছু। তবে আমার আর কি একটু ইচ্ছে আছে রান্নাঘরটাকে একটু নতুন করে সাজানো গোছানোর। দেখা যাক কতদূর কি করতে পারি। জিনিস যতই থাকুক ততই মনে হয় যে আরও একটু হলে ভালো হতো, বা রান্নাঘরটা যদি আরেকটু বড় হতো, আরেকটু সুন্দর করে সাজানো যেত। আমাদের মেয়ে মানুষের কিন্তু এই আকাঙ্ক্ষাটা কখনোই যাবে না। তবে এর মধ্যে আমাদের যতটুকু আছে, যা কিছু আছে তা দিয়েই কিন্তু আমাদের কিচেনটাকে বা আমাদের রুমটাকে আমরা সুন্দর করে পরিপাটি করে রাখবো। অনেকের অনেক কিছুই আছে, সেগুলো দেখে কিন্তু আমাদের উচ্চভিলাষী করা উচিত না। নিজের যদি এক টাকা থাকে সে এক টাকা দিয়েই কিন্তু কিভাবে আমরা চলবো সেটা নিজেকেই প্ল্যান করতে হবে। কারো কোটি কোটি টাকা থাকলে সে টাকার দিকে তাকাতে হবে না, বা কার ঘর কত সুন্দর সেদিকে না তাকিয়ে নিজের যতটুকু আছে অতটুকু নিয়ে যদি খুশি থাকা যায় বা গুছিয়ে রাখা যায়, দেখবা মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে, একটা ভালো লাগা কাজ করে। আর আমার মনে হয় এতে করে কিন্তু প্রতিটি ঘরে শান্তি বজায় থাকবে। আর সেই সাথে আমাদের জীবনের সার্থকতাও কিন্তু এখানেই, যে আমরা নারী আর আমরা কিন্তু সব কিছুতেই নিজেকে মানিয়ে নিতে পারি। টি কর্নারটা কিন্তু কথায় কথায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এছাড়াও নিত্য প্রয়োজনীয় যে ময় মশলাগুলো ব্যবহার হয় সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই ছোট বক্সটার মধ্যে সবসময় আমার হাতের কাছে যে জিনিসগুলো লাগে সেগুলি রাখি। যেমন এই যে দেখো স্বপ্ন থেকে এই ব্যাগগুলো কিন্তু অনেকগুলি আনা হয়েছে, কিন্তু যদি গুছিয়ে না রাখতাম তাহলে কিন্তু ভালো থাকতো না, আর পরবর্তীতে কিন্তু এটা ব্যবহারও করা যেত না। তো এই বক্সটার মধ্যে দেখা যায় এই ছোটোখাটো ব্যাগ, এরপরে হচ্ছে স্ক্রাপার, এরপরে ম্যাচ, এগুলো কিন্তু আমি সবসময় রেখে দিই। আর এই বক্সটাকে কিন্তু আমি হাতের কাছেই রেখে দিই যেন যে কোনো সময়ে খুঁজে পাওয়া যায়। আর এটার উপরে এখন পর্যন্ত আমি তেমন কিছু রাখি না, একটুখানি ফাঁকা রাখতে ভালো লাগে। জাস্ট একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। এটা মানি প্ল্যান্ট গাছ না, এটা একটা রাবারের কি গাছ আমি জানি না। তোমরা এই গাছটার নাম জানো কি না অবশ্যই কিন্তু জানলে আমাকে কমেন্টস করে জানিও।
এরপরে দেখো গুছানোর পরে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই যে স্পুন হোল্ডার। তো দেখা যায় আমার ঘরে প্রচুর চামচ লাগে, ছোট বড় মাঝারি যে কোনো সাইজের। তো মেয়েদের চাইতে আমারই বেশি প্রয়োজন হয় এটা সেটা বানানোর জন্য। অনেকেই আমি দেখি যে খুব অল্প পরিমাণ জিনিস দিয়েই কাজকর্ম করতে পারে, এবার ঘরে হোক বা কিচেনে হোক। কিন্তু আমি কেন যেন পারি না, আমার ঘরে যেমন জিনিস লাগে বেশি, আমার রান্নাঘরেও তেমন লাগে। আর এখানে তো চামচ অর্ধেকও নেই, বাকি অর্ধেকটা আছে ঝুড়ির মধ্যে, কিছু আছে সুকেসের ভিতরে, আর অনেকগুলো কিন্তু আমি একদম স্টোর রুমে রেখে দিয়েছি। আসলে যত থাকে ততই দেখি তলায়, ততই আর কি নোংরা হয়ে যায়। এই কারণে কিন্তু বাধ্য হয়ে আমি অনেক কিছুই গুছিয়ে একদম স্টোর রুমে রেখে দিয়েছি। যখন লাগবে তখন আবার বের করবো। আশা করি এগুলো আমার লাইফে আর লাগবে না, হয়তো বা মেয়েদের লাইফে লাগতে পারে, আর মেয়েরা তো আর সেগুলো কাজে লাগাবে না। থাক, ওভাবেই বন্দি থাকুক, কখনো প্রয়োজন হলে নামাবো। আর দেয়ালের উপরেও আমি কিছু জিনিস রেখেছি, যেমন ছাঁকনি, এরপর হচ্ছে স্প্যাচুলা। এগুলো ছোট ছোট জিনিসগুলা অনেক সময় দেখা যায় কোনটার ভিতরে কোনটা থাকে খুঁজে পাওয়া যায় না, এগুলো চোখের সামনে ঝুলিয়ে রাখলাম। বেশি প্রয়োজন হয় আমার পিলার আর ছাঁকনিটা চা খাওয়ার জন্য। আর এই যে দেখো আমি বড় যে স্পুন হোল্ডার, ওটার মধ্যে বড় বড় চামচগুলো রাখছি, আর একটু মিডিয়াম যে চামচগুলো সেটা রাখছি মিডিয়ামটার মধ্যে। সেই সাথে ছুরিগুলো কিন্তু আমি বড় স্পুন হোল্ডারের মধ্যে রেখে দিলাম, আর ছোট ছুরিগুলো রাখছি ছোটোটার মধ্যে। এভাবে যদি আমরা গুছিয়ে প্রতিটি জিনিসে রাখি তাহলে দেখবা জিনিসগুলো কিন্তু খুব ভালো থাকে আর তাড়াতাড়ি কিন্তু খুঁজে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় ধারালো ছুরি টুরি থাকলে এগুলো যেখানে সেখানে আসলে রাখা উচিত না। আবার অনেকের দেখা যায় যে নাইফ হোল্ডার আছে, নাইফ সহ, তাদের কথা তো আলাদা, কিন্তু আমি খুঁজেছিলাম হোল্ডার সহ পাইনি। আসলে পাইনি বলতে যে আমি সেট পাইনি তা না, অনেক কিন্তু মার্কেটে সেট পাওয়া যায়, নাইফ সেটের কথা বলছি। তো আমি দোকানিকে জিজ্ঞেস করেছিলাম যে ভালো মানের ভালো কোয়ালিটির হবে কিনা নাইফ সেট। তো ওরা বলল যে সেটগুলো কখনোই ভালো হয় না, আপনি আর কি সিঙ্গেলেই নেন, সিঙ্গেলগুলো ভালো হবে। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল একটা নাইফ হোল্ডার কিনবো, পাইনি। তাই আলাদা আলাদা আমি কিন্তু অনেকগুলো নাইফ কিনেছি বিভিন্ন সাইজের, মাঝে মাঝে দেখা যায় কাজে লাগে। তো চামচ, এরপর হচ্ছে ছুরি, যেটা যেখানে প্রয়োজন সেখানে সেটা সেখানেই রেখেছি। আর এখন আমার এই যে চুলার সাইড দিয়ে এগুলো রেখে দিলাম। তো দেখা তো ফাইনালি লুক কেমন লাগছে, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। রান্নাঘরটা আগেই বলেছি যে মেয়েদের কিন্তু বেশি সময় থাকা হয়, আর এটা যদি একটু পরিপাটি করে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবা মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো বন্ধুরা, তোমাদের কাছে সবচাইতে বেশি কোন সাইডটা ভালো লেগেছে বা কি কি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। তো দুপুরে কিন্তু রান্না বাড়ার আয়োজন করিনি, কারণ মেয়েরা কয়েকদিন ধরে বলছিল কাচ্চি বিরিয়ানি খাবে, আর আমিও আর কি ওদের সাথে সায় দিয়েছি, আমারও ইচ্ছে করছিল কাচ্চি খাই।
তাই আমার বরকে বললাম আজকে কোনো রান্না বাড়া করবো না, আমরা কাচ্চি অর্ডার করব। আমার বর অবশ্য বলেছিল যে আজকে দরকার কি, কয়েকদিন ধরে তো ভালো মন্দ খাচ্ছই, কিন্তু আমাদের বায়না আমরা আজকে কাচ্চি খাবো তো খাবোই। তো পাঁচজনের জন্য আর কি পাঁচটা কাচ্চি আনিয়েছি, সাথে দিয়েছে পাঁচটা সালাদ। আর আমরা যেটা এক্সট্রা আনিয়েছি সেটা হচ্ছে একটা বোরহানি আনিয়েছি, আর একটা হচ্ছে বাদাম শরবত আনিয়েছি। তো তোমরা অনেকেই বলতে পারো ঘরের মানুষ হচ্ছে তোমরা চারজন, তাহলে পাঁচটা কেন? তো পাঁচজন হচ্ছে নাফের বান্ধবী এসেছিলো, তো ও আবার চলে গেছে। ওকে এত রিকোয়েস্ট করলাম, আমরা যখন খাবারটা অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেই ওর মা ফোন দিয়েছিল, ও চলে গিয়েছিল। অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু ফাইজা থাকতে পারেনি। মেনলি ফাইজার জন্য, ফাইজাকে সহ পাঁচজনের জন্য অর্ডার করেছিলাম। আর পাঁচজন বলতে দুইটা বক্সের মধ্যে দশ পিস ওরা খাসির মাংস দিয়েছিল, সাথে তো বড় বড় সাইজের আলু ছিল। খাবারটা কিন্তু বেশ মজা হয়েছিল। তো দুপুরে খুব তৃপ্তি করে আমরা চারজনে খেয়েছি। এরপর আমার বর একটা কাঁঠাল এনেছিল, কাঁঠালটা খেলাম, কাঁঠালটা কিন্তু অনেক ভালো ছিল। এরপরে রাত্রে আসে আমার বোনের বাসায়, আমার ছোট বোনের বেয়াই বেয়ান আসছিল, কারণ তাজ চলে যাবে বিদেশে, দেখা করে গেলাম। কিন্তু বিশ্বাস করো আমার না ভিডিও করার কথা একটু মনে ছিল না। যখন চলে যাচ্ছে সবাই তখন আমার বোন বললো, কিরে তুই ভিডিও করলি না? তখন জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। এই যে যে শ্বশুর আমাদের সাথে কথা বলে চলে গেল। আমার বোন কিন্তু অনেক কিছু আয়োজন করেছিল সবার জন্য, একদম পোলাও, রোস্ট, তারপর হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, মুরগির মাংসের রেজালা, ইলিশ মাছ, তারপর আর একটা কী মাছ যেন করেছিল। তো আমি যে একটু ভিডিওটা শেয়ার করব কিছুতে আমার মনে ছিল না, খাওয়া দাওয়ার পরে যাওয়ার সময় মনে হয়েছে। আর এটা হচ্ছে আর একদিনের ভিডিও, আমার মা ছিল তখন, আমার বান্ধবী, আমরা সবাই গিয়েছিলাম আমার ছোট বোনের বাসায়। তো ভাবলাম এখন যদি এটা শেয়ার না করি আর দেখা যায় ভিডিওটা শেয়ার করা হবে না, এভাবে কিন্তু অনেক ভিডিও আমি ডিলিট করে দিই। আজকেও আমার বোন অনেক কিছুই করেছে, এখানে ফল আছে, এরপর হচ্ছে পুরি আনিয়েছে, পিঠা বানিয়েছিল, হালুয়া বানিয়েছিল, কিন্তু সব রেখে আমরা কিন্তু পুরি দিয়ে চা খাচ্ছি। তো আমার মা, আমরা বোনেরা, আমার বান্ধবী সবাই মিলে খুব মজা করে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।